মায়ের কান্দন যাবজ্জীবন, দু চার মাস বোনের কান্দন রে, পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। 10 মাস 10 দিন মায়ে গর্ভে দিছে ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই। ঘনিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ের বুকের দুধ দিয়া। মায়ের কান্দন যাবজ্জীবন, ওরে দু চার মাস বোনের কান্দন রে, পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা গো, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। আসসালামু আলাইকুম।
আমার শখের প্রেমিকারে ওঠানো হয় রে নিলামে, আমি গরিব ছিলাম তাই নিলামে হেরে যাই। আমার শখের প্রেমিকারে ওঠানো হয় রে নিলামে, আমি গরিব ছিলাম তাই নিলামে হেরে যাই।
ক্যামেরা দিকে।
হাতে পেরে লেখা নাম, সে দিল না তার দাম, তাতে ভালো মেয়ে পাবো তাই দিল তাহার গাম। আমি নষ্ট ছিলাম না, আমি নষ্ট হইতাম না, যদি মনের মানুষটা না করতো চলো না। কত সিটি মাখা দিন আজ হয়েছে রিলিন, সে আসবে বলে তাই কাউরে ভালোবাসি নাই। আমি নষ্ট ছিলাম না, আমি নষ্ট হইতাম না, যদি মনের মানুষটা না করতো চলো না। কত সিটি মাখা দিন আজ হয়েছে রিলিন, সে আসবে বলে তাই কাউরে ভালোবাসি নাই। ভুল করে তার শহরে ছিলাম আয়না বিক্রিটা।
দুইজনের কণ্ঠে একসাথে গান শুনলেন, তো গান কেমন লাগলো তো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখবেন এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।